হ্যালো বন্ধুরা, আমি জিলানি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube Master Zilani. বন্ধুরা, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, আমরা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আগে মোবাইলে যেটা ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারটা আমরা ব্যবহার করি। কিন্তু ক্রোম ব্রাউজারত এমন কতগুলো সেটিং আছে, এই সেটিংগুলো যদি আগে অন করা থাকে আমরা কিন্তু বিপদত পড়ে পাই। বন্ধুরা, এই ধরনের আমি আপনার একটা সেটিংয়ের সাথে পরিচয় করে দেবো। এই সেটিংটা যদি আপনার অন করা থাকে তাহলে কিন্তু আপনার ক্রোম ব্রাউজার ওটা কিন্তু কোনো নিরাপদ থাকবে নয়। তো ফ্রেন্ডস, কি এই সেটিং, চলেন তাহলে শুরু করি।
বন্ধুরা, প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়া লাগবে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে উপরে একটা অপশান আছে থ্রি ডট, এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করলাম। স্ক্রল ডাউন করার পরে একটা অপশান আছে সেটিংস, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করলাম। এহ মহলত এহটাই সেটিংটা থাকে, আমারটা ওয়ান প্লাস, আমারটার মধ্যে আছে যেটা সাইট সেটিংস, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করলাম। স্ক্রল ডাউন করার পরে এটা একটা অপশান আছে অ্যাড, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে এই ধরনের একটা ইন্টারফেস আসলো। এটা কিন্তু অফ অন করা যায়। এলা অফ করলে কি হব, অন করলে কি হব।
বন্ধুরা, আমি যেটা আপনার সেটিংটা দেখালাম, এই সেটিংটা যদি আপনার অন করা থাকে, যখন আপনি যে কোনো বস্তু কিন্তু সার্চ করেন তাহলে ওই সার্চের যেটা রিলেটিভ থাকে ওই ওটা কিন্তু যেটা অ্যাড ম্যানেজমেন্ট আছে গুগল কিন্তু বা ক্রোম অ্যাড ম্যানেজমেন্টক পাঠায়, ওইভাবে কিন্তু আপনার মানে অ্যাডটা এসে। আমরা কিন্তু ভালো মন্দ বহুত কিছু সার্চ করি, ওই ধরনের কিন্তু আপনি যেটাই অন করবেন, ফেসবুকত যাবেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে যাবেন বা ইউটিউবের মধ্যে যাবেন, ওই ধরনের কিন্তু আপনার অ্যাডটা শো করব। যদি আপনি এটা বন্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনার অ্যাড যেটা আসবে ওটা কিন্তু এমনি অ্যাড আসবো, আপনি যেটা সার্চ করবেন ওই হিসেবে কিন্তু অ্যাডটা আসবে নয়। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। একটা লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সা যায় না। একটা ভিডিও কিন্তু বহুত কষ্ট করে বানাই, যখন আপনারা লাইক করেন পরবর্তী আচ্ছা ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করি। আর কমেন্ট করে জানাবেন ক্রোম ব্রাউজারের কোন টিপসটা আপনাকে লাগে। আর যদি ভিডিওটা উপকার মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবেন, ওরাও কিন্তু এই সেটিংটা অফ করে রাখবে পাবো। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলতে ভিডিওটা দিয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর যদি ফেসবুক পেজে এই ভিডিওটা দিয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করি একটা লাইক করে দেবেন। পরবর্তী যখন এটাও আমি ভালো ক্রোম ব্রাউজারে tricks and tricks video upload করবো, সবার আগে আপনি নোটিফিকেশন পাওয়া যাবেন, তো ইজিলি পরের ভিডিও গেলে দেখতে পাবেন। Thank you.